একেবারে কমে ২,১৪৩ জনে আসে এবং অগাস্ট পর্যন্ত মোট টিউশন ফি দাঁড়ায় ৩ কোটি ১২ লক্ষ টাকা। ২০২১ সাল থেকে ২০২৫ সাল পর্যন্ত প্রতিষ্ঠানের মোট আয় হয় ১৮ কোটি ৮৮ লক্ষ ২৫ হাজার টাকা প্রায়। প্রতিষ্ঠানের মূল আয়ের উৎস তিনটি, ২০২১ থেকে ২৫ সাল। একটি হচ্ছে প্রথমটি প্রতিষ্ঠানের টিউশন ফি বাবদ আয়, দ্বিতীয়টি প্রতিষ্ঠানের নিজস্ব জায়গায় নির্মিত দোকান এবং দোকানের ভাড়া, এবং তৃতীয়টি হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসের ক্ষতিপূরণ বাবদ প্রাপ্ত টাকা। এই ৫ বছরে মোট বেতন হবার কথা ছিল ৬০টি, কিন্তু বেতন হয়েছে ৪৬টি। বাকি আছে ১৪ মাসের বেতন। যদিও গতকাল দুপুর ঠিক ১২টা ৪৪ মিনিটে আমার ব্যাংক অ্যাকাউন্টে বেতনের টাকাটা আসে। অবাক করার বিষয় কি জানেন? আমাদের কোনো শিক্ষকের সাইন ছাড়া বেতন হতো না। একজন শিক্ষকও যদি বেতন শিটে সাইন না করতেন সেই বেতন হতো না। এখন কোনো শিক্ষকের সাইন না করাতেই বেতন কি করে হয়ে গেল এবং এটা কোন মাসের বেতন হলো সেটাও আমরা জানি না। এবার আসি, উল্লেখ্য যে দোকানের কথা বললাম, যেটা আমাদের আয়ের উৎস, সেই দোকানের আয়কৃত টাকা আমাদের প্রতিষ্ঠানের গ্র্যাচুইটি ফান্ডে জমা থাকার কথা থাকলেও তা হয় না। বিভিন্ন অজুহাত দিয়ে ফান্ড থেকে মোটা অঙ্কের টাকা তুলে নেওয়া হয়। প্রতি মাসে শিক্ষকদের বেতন ২৬ লক্ষ টাকা হলে ৪৬ মাসে বেতন বাবদ আমাদের প্রয়োজন হয় হচ্ছে ১১ কোটি ৯৬ লক্ষ টাকা। তাহলে আমাদের প্রতিষ্ঠানের মোট আয় ২৫ লক্ষ টাকা থেকে আমাদের বেতনের টাকা বাদ দিলে, ১১ কোটি ৯৬ লক্ষ টাকা বাদ দিলে অবশিষ্ট থাকে ১৩ কোটি ৪০ লক্ষ টাকা প্রায়। এই হিসাবটা আমরা আনুমানিক হিসাব করেছি এবং কোনো ভিত্তিহীন হিসাব না। এই হিসাবটা যখন আমরা আমাদের স্কুলের ২০২১ থেকে ২০২৪ সালের ব্যাংক স্টেটমেন্ট থেকে তৈরি করেছি। ব্যাংক স্টেটমেন্ট আমার কাছে সংরক্ষিত আছে, আপনারা ইচ্ছা করলে দেখে নিতে পারবেন। এখানে অবশিষ্ট টাকা কোথায় কিভাবে ব্যয় হলো এটা নিয়ে শিক্ষকদের কোনো মাথা ব্যথা না থাকলেও ১৪ মাসের বেতন বকেয়া হলে শিক্ষকদের মনে প্রশ্ন জাগে যে এমনটা কেন হচ্ছে, প্রতিষ্ঠানের আয় থাকলেও কেন বেতন হচ্ছে না। বেতন থেকে কর্তন করা হলেও আমাদের প্রভিডেন্ট ফান্ডের টাকাটা জমা হয় না এবং গ্র্যাচুইটি ফান্ড থাকে শূন্য। খাতা দেখা, ডিউটির টাকা, এরিয়ার বিল কিছুই পায় না শিক্ষকরা। সাংবাদিক ভাই ও বোনেরা, গত ১৪ই সেপ্টেম্বর ২০২৫ ইংরেজি তারিখে সংবাদ সম্মেলনে ভারপ্রাপ্ত অধ্যক্ষ মরিয়ম বেগম শিক্ষকদের বেতন না দেওয়ার মূল কারণ বলেন প্যাটার্ন ও বিধি বহির্ভূত শিক্ষক নিয়োগ। তাহলে প্রশ্ন হচ্ছে, ২০০৪ সালের নভেম্বর মাসে একটি নিম্ন মাধ্যমিক প্রতিষ্ঠানে সহকারী প্রধান শিক্ষক হিসেবে ওনার নিয়োগটা কি বৈধ ছিল? যেখানে নিম্ন নিম্ন মাধ্যমিক স্কুলে আপনারা জানেন সহকারী প্রধান শিক্ষকের কোনো পদ থাকে না। নিম্ন মাধ্যমিক স্কুলে দুইটি পদ থাকে, একটি হচ্ছে প্রধান শিক্ষক আর বাকিগুলো হচ্ছে সহকারী শিক্ষক। তাহলে এখানে ওনার নিয়োগটা আমরা অবৈধই বলতে পারি। 2009 সালে প্রধান শিক্ষক আবু ইউসুফের কক্ষ থেকে ফাইল গায়েব করার অপরাধে তিনি 2009 থেকে 2014 সাল পর্যন্ত এবং ওনার সহযোগী পিয়ন মুসলিম 2009 থেকে 2020 সাল পর্যন্ত বহিষ্কৃত ছিলেন।
সামনে এসে।
তিনি সংবাদ সম্মেলনে 2009 সালে যাত্রাবাড়ির চৌরাস্তায় বেগম খালেদা জিয়ার সভায় ভাষণ দেওয়ার কারণে ওনাকে অন্যায়ভাবে বহিষ্কৃত করা হয়েছিল বলে জানিয়েছেন এবং পিয়ন মুসলিমকেও, আমার প্রশ্ন হচ্ছে ওনার সাথে যে পিয়ন মুসলিমকে বহিষ্কার করা হয়েছিল, তাহলে পিয়ন মুসলিমকেও কি খালেদা জিয়ার সভায় বক্তৃতা দেওয়ার জন্য বহিষ্কার করা হয়েছিল নাকি অন্য কোনো কারণ ছিল? তিনি আরও অভিযোগ করে বলেন, আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর 2009 খ্রিস্টাব্দে বিধি বহির্ভূতভাবে এবং অন্যায়ভাবে প্রতিষ্ঠান থেকে তাকে বের করে দেওয়া হয়। তাহলে সেই আওয়ামী লীগ আমলে 2014 সালে আওয়ামী লীগ সরকারের এমপি পর্যায়ক্রমে হাবিবুর রহমান মোল্লা, মির্জা আজম, হারুনুর রশিদ মুন্না, ফ্যাসিস্ট হাসিনার পিএস লিকু গাজী, এরপর অ্যাটর্নি জেনারেল আমিনউদ্দিন, ডাক টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব জানে আলম, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা এবং আইসিটি শাহনাজ বেগমকে, শাহনাজ সুলতানাকে ম্যানেজ করে, এখানে ম্যানেজ করার কথাটা এর জন্য বলছি কারণ যেহেতু ওনার কাগজপত্র ঠিক ছিল না, তাহলে 2020 সালের 24শে নভেম্বর প্রতিষ্ঠানের দায়িত্ব নিলেন কিভাবে? রেজলিউশনের মাধ্যমে বহিষ্কৃত ওই 5 বছরে টাকা নেবেন না বলে উনি মুচলেকাতে সাইন করলেও পরবর্তী সময়ে উনি ওনার 5 বছরের বেতন, বকেয়া বেতন, গ্র্যাচুইটির টাকা, এরিয়ার বিল সহ সমস্ত টাকা তুলে নিয়েছেন এবং পিয়ন মুসলিমকেও সেই 5 বছরে টাকা তুলে দিয়েছেন এবং সিনিয়রিটি ব্রেক করে ওনাকে এমপিও করে দিয়েছেন পরবর্তী সময়। সরকার কর্তৃক এলিভেটেড এক্সপ্রেসের ক্ষতিপূরণ বাবদ 5 কোটি 90 লাখ টাকার হিসাবে এখন আসি। এই টাকা থেকে তিনি শিক্ষকদের 9 মাসের বেতন দিয়েছেন বলে দাবি করেছেন, কিন্তু শিক্ষকরা 9 মাসের বেতন পাননি। এটা আপনারা ব্যাংক স্টেটমেন্ট দেখলেই বুঝতে পারবেন। 9 মাসের বেতন পেলে 13 মাসের বেতন বকেয়া থাকে না, এটা খুব স্বাভাবিক একটা হিসাব। তাহলে ওই 9 মাস কি প্রতিষ্ঠানের ছাত্রদের বেতন উঠেনি, মানে বেতন দেয়নি বাচ্চারা, বেতন আদায় হয়নি? এটা একটা কোশ্চেন আপনাদের কাছে থাকলো যে উনি বলেছেন এলিভেটেড এক্সপ্রেস থেকে প্রাপ্ত টাকা দিয়ে শিক্ষকদের 9 মাসের বেতন দিয়েছেন, তাহলে ওই 9 মাস প্রতিষ্ঠানের আয় হয়নি, এটা উনি বলেছেন।
এই ভাই, একটু মাথা ডাউন করেন।
এই প্রশ্নের উত্তর প্রতিষ্ঠানের ব্যাংক স্টেটমেন্ট দেখলে বোঝা যাবে ইনশাল্লাহ।
রেজলিউশন নিয়ে সামনে গিয়ে বসে, এটা পিছনে তাকিয়ে কিছু করেন।
2020 সালের নভেম্বর মাসে দায়িত্ব নেওয়ার পরপরই মরিয়ম বেগম শুরু করেন গ্রুপিং এবং পক্ষপাতিত্ব।
ধরে বেটা।
আজ্ঞাবহ শিক্ষকদের নিয়ে করেন সমিতি। এই সমিতির মাধ্যমে উনি ফ্ল্যাট, তারপর বিভিন্ন জমি জমা কিনেন। উনি ঢাকার মাতুয়াইলের একটি 10তলা ভবনের একাধিক ফ্ল্যাটের মালিক এবং ঢাকায় একটি জায়গাতে ওনার একটি ফ্ল্যাট আছে, অনেক এক্সপেন্সিভ একটি ফ্ল্যাট, এবং 27 কাঠা জমি কিনেন চনপাড়াতে সব শিক্ষককে সাথে নিয়ে এই সমিতির মাধ্যমে। এবং প্রতিষ্ঠানটিকে তিনি নিজের আড্ডাখানায় পরিণত করেছেন। সিন্ডিকেটের সদস্য এবং বহিরাগতদের ডেকে নিয়ে উনি স্কুলের পরে রাত 12টা 1টা পর্যন্ত প্রতিষ্ঠানে অবস্থান করেন, প্রতিষ্ঠানে রান্না বাড়া করেন, খাওয়া দাওয়া করেন এবং প্রতিষ্ঠান থেকে দুঃখজনকভাবে সত্যি এটা যে প্রতিষ্ঠানের খরচেই এই সব কিছু চলে। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, 2023 সালের জানুয়ারি মাসে প্রতিষ্ঠানের গভর্নিং বডির সভাপতি হয়ে আসেন ত্রাণ এবং দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব জানে আলম। ওই সময় আমরা একটু খুশি হয়ে যাই যে সরকারি একজন লোক আসছে, হয়তো আমরা এবার আমাদের সব কিছু ঠিক হয়ে যাবে। কিন্তু তিনি জনাব মরিয়ম বেগম ওনাকেও ম্যানেজ করে ফেলেন এবং ওনাকে এমনভাবে ম্যানেজ করেন যে উনি মানে ব্ল্যাঙ্ক চেকে সাইন করে দিতে দ্বিধা করেন নাই। বিভিন্ন সময় বিভিন্ন অ্যামাউন্টের টাকা উনি ব্ল্যাঙ্ক চেক সাইন করে দিয়েছেন, তুলে নিয়েছেন। এবং আপনারা ব্যাংক স্টেটমেন্টটা দেখলে বুঝতে পারবেন উনি নিজের নামে একাধারে পরপর পরপর বিভিন্নভাবে বড় বড় অ্যামাউন্ট তুলে নিয়েছেন। একজন প্রতিষ্ঠান প্রধান সরাসরি কি ব্যাংকের অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে পারেন কিনা আপনাদের কাছে প্রশ্ন রইল। তারপর জনাব জানে আলম আমাদের প্রতিষ্ঠানে যখন যোগ দেন তখন উনি মুজিব কেল্লা প্রজেক্টের প্রজেক্ট ডিরেক্টর ছিলেন। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, ওনাকে বহিষ্কার করা হয়েছিল ওখানে দুর্নীতির কারণে। ওই ওএসডি থাকাকালীন সময় তিনি আমাদের এখানে সভাপতি হন। তিনি প্রায়শই ভারপ্রাপ্ত অধ্যক্ষ মরিয়ম বেগমকে খালি চেকে সাইন করে দিতেন, এটা তো বলেছি। তিনি প্রতিষ্ঠানে বিলাসবহুল অফিস নির্মাণ করেন। জানে আলম স্যার যখন আমাদের এখানে আসেন তখন উনি ওনার বসার জন্য একটা অফিস নির্মাণ করেন, যেটা আমাদের স্কুলের সাথে মানায় না, মানে একটু এক্সপেন্সিভ অফিস করেন। যেহেতু উনি একজন সচিব, উনি আমাদের মতো এরকম স্বল্প আয়ের অফিসে বসতে পারেন না, ওনার জন্য এসি এবং লাক্সারিয়াস একটা রুম বানানো হয় এবং সেই রুমটা এত বেশি মানে প্রোটেক্টেড ছিল, ওইখানে সাধারণ শিক্ষক কখনো ঢুকতে পারতেন না। ওইখানে মরিয়ম বেগম তার সহযোগীরা যেতে পারতেন শুধু। 2004 সালে উনি এই অফিসের জন্য অতিরিক্ত আয়া, পিয়ন এবং নিয়োগ দেন। যেই সময় আমাদের বেতন হচ্ছিল না, আমাদের কর্মচারী ছিল 23 জন, 27 জনকে নিয়ে আসে, তার মানে 27 জন হয়, পরবর্তীতে 5 জনকে নিয়োগ দেওয়া হয় ওনার সিকিউরিটির জন্য মেবি। 2024 সালে রোজার মাসে, রোজার ঈদের ঠিক 4 দিন আগে তিনি মিটিং ডাকেন, সব ভারপ্রাপ্ত অধ্যক্ষ মিটিং ডাকেন এবং অফিসিয়াল কোনো কাগজপত্র না দিয়ে শুধু ফোন স্ক্রল করে একটা হিসাব দেখান। ফোন স্ক্রল করে কোনো হিসাব, যেমন আমি সংবাদ সম্মেলন করছি, আপনারা আমার কাছে এই কাগজটা চেয়েছেন যে আমি যেটা বলবো সেটা আপনারা দেখবেন। এটা একটা মিটিংয়ের নিয়ম থাকে, যখন উনি কিছু বলবেন প্রধান শিক্ষক সভাপতি সহ, তখন শিক্ষকদের কাছে এরকম একটা কাগজ থাকবে হিসাবের। যদিও আমি জানি না এটা একদম সঠিক কিনা, কিন্তু যেহেতু ওনারা জবাব দিতেই বসেছিলেন, বলছেন ওনারা আবার এই কথাও মিটিংয়ে বলেছেন যে আপনারা ফোনে হিসাব করে দেখেন বেতন হয় না। আমাকে উনি এক্সেস দিয়ে দিয়েছেন হিসাব করে দেখার জন্য। সো আমি সাহস করে হিসাব করে দেখলাম বেতন হয়, বাট উনি বললেন বেতন হবে না এবং খরচ দেখিয়ে বলেন বেতন হবে না, বোনাস হবে। এরপরে আমরা খুব দুঃখ পেয়ে চলে যাই এবং তখন লবিতে দাঁড়িয়ে স্কুলের টিচাররা কান্না করছিলেন। সন্ধ্যা ছিল তখন 7টা বাজে, মিটিং, রোজার দিন, ঈদের ঠিক 4 দিন আগে। টিচাররা কান্না করতে করতে বের হয়ে গেছে যে আমরা বেতন না হলে এখন আমরা কি করবো, আমাদের তো একটা কমিটমেন্ট থাকে বাচ্চাদের কাছে, ঈদের সময় এটা কিনে দিব, ওইটা কিনে দিব। মন খারাপ করে টিচাররা চলে যায়, কিন্তু সভাপতি সেদিকে দৃষ্টিপাত করেন না, উনার মোটেও খারাপ লাগে না এসব ব্যাপার। এরপর উনি ফোন স্ক্রল করে যে হিসাব দিলেন, দিয়ে বললেন বেতন হবে না। তারপর বেতন চাইলে উনার ব্যক্তিগত কক্ষে, সভাপতির ব্যক্তিগত কক্ষে ডেকে নিয়ে ভয়ভীতি দেখাতেন এবং অপদস্থ করতেন। তিনি বেতন চাইলে শিক্ষকদের চাকরি ছাড়ারও হুমকি দিতেন। জুলাই ছাত্র আন্দোলনে প্রতিষ্ঠান বন্ধ হয়ে যায় এবং স্বাধীনতার পর 19শে আগস্ট সাহস করে সভাপতির কাছে বেতনের আবেদন নিয়ে গেলে সভাপতি শিক্ষকদের সাথে অশোভন আচরণ করেন এবং স্টিলের চেয়ার ছুঁড়ে মারেন শিক্ষকদের গায়ে। ফ্যানের সাথে চেয়ারটা লেগে ঠিক নিচে পড়ে যায়। ওই চেয়ারটা ফ্যানের সাথে না লাগলে ওখানে অনেকগুলো শিক্ষক আহত হতে পারতো এবং মৃত্যু পর্যন্ত হতে পারতো। আল্লাহর রহমতে শিক্ষকরা সেদিন প্রাণে বেঁচে যান। পরে প্রতিষ্ঠানের বর্তমান ছাত্র, অভিভাবক, এলাকাবাসী, সাবেক ছাত্র এবং শিক্ষক মিলে সভাপতি কর্তৃক ভারপ্রাপ্ত অধ্যক্ষকে বহিষ্কার করেন এবং আইন প্রয়োগকারী সংস্থার মাধ্যমে সভাপতিকে বিতাড়িত করেন। তারিখটা ছিল 19শে অগস্ট 2024। এই সময়কার সমস্ত ভিডিও ফুটেজ আমাদের কাছে আছে। ওই সময় সভাপতির কক্ষে ওনার নিমন্ত্রিত অতিথিরা ছিলেন। নিরাপত্তার খাতিরে উপস্থিত শিক্ষক, এলাকাবাসী পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে সামনে এগিয়ে আসে এবং সকলের উপস্থিতিতে কক্ষগুলো তালাবদ্ধ করা হয়, যার পূর্ণ ভিডিও ফুটেজ আমাদের কাছে আছে। কিন্তু সংবাদ সম্মেলনে ভারপ্রাপ্ত অধ্যক্ষ এডিটেড ভিডিও ফুটেজ দেখিয়ে আলমারি ভাঙা, নথিপত্র, নগদ টাকা, ল্যাপটপ নিয়ে যাওয়ার যে অভিযোগ আমার বিরুদ্ধে করেন তা পুরোপুরি ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিত এবং সাথে সাথে অসম্মানজনক। আমি এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং প্রতিবাদ জানাচ্ছি। 19শে অগস্ট 2024 সালে মরিয়ম বেগম ও জানে আলম বিতাড়িত হওয়ার পর প্রতিষ্ঠানের দায়িত্ব নেন ঢাকা বিভাগীয় কমিশনার সাবিরুল ইসলাম। তিনি তখনই প্রতিষ্ঠানের লুটপাটের তথ্য আসলে আমাদের সামনে বেরিয়ে আসে, কারণ ওই সময় আমাদের সাথে ব্যাংক স্টেটমেন্টটা চলে আসে। স্যার নিজে আমাদের ব্যাংক স্টেটমেন্টটা দেন। তারপর চলে আসে লুটপাট। জানা যায় প্রতিষ্ঠানের আয় ব্যাংকে জমা হয় না এবং আয় ব্যয়ের কোনো স্বচ্ছতা নেই। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, 2004 সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেওয়া ছাত্রদের মরিয়ম বেগম হত্যা এবং ছাত্রীদের ধর্ষণের হুমকি দিয়েছিলেন। ভারতীয় র বাহিনীকে আন্দোলনে থাকা ছাত্রদের সম্পর্কে বিভিন্ন তথ্য দিয়ে তিনি সহযোগিতা করেছেন। তাদের আপ্যায়নের জন্য তিনি প্রতিষ্ঠানের অর্থ ব্যয় করেছেন এবং 5ই আগস্ট দেশ স্বাধীন হলে র বাহিনীকে ভোরবেলায় তার সহযোগীদের মাধ্যমে পালিয়ে যেতে সহায়তা করেছিলেন। আমাদের প্রতিষ্ঠানের 6 তলার পূর্ব দিকের 6 তলায় ওনাদের ফেলে যাওয়া পোশাক পাওয়া গেছে। প্রতিষ্ঠানের প্রশাসন কতটা যে উদাসীন সেটা জানানোর জন্য আমি কয়েকটা উদাহরণ দিব।
কলেজ প্রতিষ্ঠানের কলেজ শাখা 2025 সালে একজন এইচএসসি পরীক্ষার্থী প্রশাসনের গাফিলতির কারণে এইচএসসি পরীক্ষা দিতে পারেনি। ছাত্র সংখ্যা 42 জন হলে 41 জন ছাত্র ফর্ম ফিল আপ করে এবং একজন বাদ পড়ে যায়। প্রশাসন কতটা মানে উদাসীন হলে এই ঘটনাটা জানতে পারে না এবং পরবর্তী সময়ে ছাত্রের অভিভাবক ও অধ্যক্ষের সাথে এই ব্যাপারে জবাব চাইলে তিনি অর্থের বিনিময়ে ব্যাপারটা সমাধান বা ধামাচাপা দেন এবং অপরদিকে শ্রেণী শিক্ষককে, ওই ছাত্রের শ্রেণী শিক্ষককে শোকজ করা হয় এবং প্রতিষ্ঠানে আসতে নিষেধাজ্ঞা দেওয়া হয়। এভাবে তিনি আর্থিক লেনদেনের মাধ্যমে সমস্যা সমাধানের চেষ্টা করে ছাত্রছাত্রীর নৈতিক অধপতন ঘটাচ্ছেন এবং প্রশাসনের দায় শিক্ষকদের উপর চাপাচ্ছেন। শিক্ষকদের রুটিন বছরে 3 বার থেকে 4 বার পরিবর্তন হয়। ছাত্ররা সিলেবাস এবং রুটিন পায় প্রথম সাময়িক পরীক্ষার ঠিক আগে। এছাড়া শিক্ষকদের ক্লাস রুটিন নির্দিষ্ট থাকে না। ওনার সিন্ডিকেটের শিক্ষকরা ক্লাসে যান না এবং গেলেও ক্লাস থেকে বিভিন্ন অজুহাতে বের হয়ে যান এবং বলে ম্যাডামের কাজ করছি, ব্যক্তিগত কাজ। এই কথা বলে ওনারা গুরুত্বপূর্ণ ক্লাস ছেড়ে চলে আসেন। ম্যাথের টিচার, ইংলিশের টিচার, ফিজিক্স কেমিস্ট্রির টিচার যদি ক্লাসে গিয়ে বাচ্চা উনি ওনার টেবিলে ব্যাগটা রেখে বইটা রেখে বলে আমি চলে যাচ্ছি, আমার কাজ আছে, এটা কি একটা ইরেসপন্সিবিলিটি না? এবং এটা দায়বদ্ধতা কার? এখানে যে বাচ্চার 40টা মিনিট, যেখানে বাচ্চা 4টা 5টা ক্লাস পাচ্ছে, 40 মিনিট নষ্ট হয়ে গেল, এটা প্রশাসনের অবহেলা ছাড়া আর কিছুই না। এসব কারণে ছাত্র কমে গেছে আমাদের, এটা বলে আমার ব্যক্তিগতভাবে ধারণা। শিক্ষার্থীরা অভিযোগ করেছেন প্রতিষ্ঠানে বিশুদ্ধ পানি খাওয়ার ব্যবস্থা নেই। টিচার্স রুমে একটা ফিল্টার থাকলেও সেই ফিল্টারের ফিল্টার যেটা রিফিলটা কোনোদিনও পরিবর্তন করা হয় না এবং অস্বাস্থ্যকর পানি, বাচ্চারা এখান থেকে পানি নিতে আসলে বাচ্চাদের দূর দূর করে তাড়িয়ে দেওয়া হয়। বাচ্চারা ফিল্টারে পানি খেতে পারবে না, বলে এটা ওয়াসার পানি, ডিপ টিউবওয়েলের পানি। কিন্তু ডিপ টিউবওয়েলের পানি হলেও যেই ট্যাঙ্কে আমাদের পানিটা সংরক্ষিত থাকে সেটা 10 বছরেও পরিষ্কার করা হয় না। এভাবে যেই বাচ্চাটাকে আমাদের এখন অভিভাবকরা এত সচেতন, আমরা বাচ্চাদের ফুটানো পানি খাওয়াই, সেখানে এখানে বাচ্চারা পানি খায় হয়তো 5 ঘন্টা 6 ঘন্টা থাকে, যেই বটলটা নিয়ে আসে সেটা শেষ হয়ে যায়, এজন্য তারা রিফিল করতে গেলেও তাদের রিফিল করতে দেওয়া হয় না। আমাদের প্রতিষ্ঠানে ক্যান্টিন নাই, একটা স্বাস্থ্যকর খাবার পরিবেশন করার কোনো ব্যবস্থা নাই এবং সিন্ডিকেটের শিক্ষকরা এখানে টিফিন বিক্রি করে এবং যেটা খুবই অস্বাস্থ্যকর এবং খুবই কস্টলি। জেনারেটরের বিল নেওয়া হয় কিন্তু জেনারেটরের সার্ভিস দেওয়া হয় না। আচ্ছা, জেনারেটরের বিল নিয়ে আমার একটা কথা আছে। জেনারেটরের যদিও ছাত্রদের শিক্ষক অনেক বেড়েছে, শিক্ষক বা ছাত্রদের বেতন কত বেড়েছে, কিভাবে বেড়েছে, এটার একটা গ্রাফ আমার কাছে আছে, আপনারা দেখতে চাইলে আমি দেখাতে পারি। বেতন বাড়ার পর অতিরিক্ত জেনারেটরের বিলটা বাচ্চাদের অভিভাবকদের উপর একটা প্রেশার। অভিভাবকরা বিভিন্ন সময় আমাদের কাছে এই অভিযোগগুলো নিয়ে আসে, কিন্তু আমরা কোনো সদুত্তর দিতে পারি না, কারণ আমরা সাধারণ শিক্ষক। প্রতিষ্ঠানের প্রশাসনের কাছে গেলে তারা এই কথা কখনো শোনে না। আমার কাছে ছাত্ররা বিশেষভাবে বলেছে যে ম্যাম আপনি এই কথাটা বলবেন যে জেনারেটর ফি নিচ্ছে, কিন্তু জেনারেটর স্কুল যখন বন্ধ থাকে তখন তো আমরা ইউজ করি না। তাছাড়া স্কুল টাইমের পর যে স্কুলটা খোলা থাকে এবং এসিগুলো চলে এবং আমাদের স্কুলে আমাদের প্রতিষ্ঠানে পিয়ন সাততলাতে তার পরিবার নিয়ে থাকে বা স্ত্রী সন্তানদের নিয়ে থাকে। এটা কি কোনো স্বাভাবিক ঘটনা? সাততলায় 701, 2, 3 নাম্বার রুম এবং কিচেন ইউজ করে আমাদের পিয়ন, এবং এখানে ইলেকট্রিক বিল কারা দিচ্ছে? কারেন্ট চলে গেলে জেনারেটর বিল কারা দিচ্ছে? বাচ্চারা। আমি এই ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য আপনাদের মাধ্যমে ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করব। শিক্ষকরা মুখ খুলতে চান না চাকরির ভয়ে এবং চাকরি হারানোর ভয়ে। তারা নিদারুণ কষ্টে জীবনযাপন করছে, কিন্তু তারা আমার পাশে দাঁড়াতে সাহসটা পায় না, সাহস পাচ্ছে না, কারণ আসলে বিভিন্ন হুমকি এবং ধমকি দেওয়া হচ্ছে। আমাকে যে ভয়ভীতি প্রদর্শন করানো হচ্ছে না বা আমাকে ভয় দেখানো হচ্ছে না, এরকম একেবারেই না, আমাকেও বলা হচ্ছে, কিন্তু আমার সামাজিক দায়বদ্ধতা থেকে এবং আমার মনে হয়েছে যে আমি এই কাজটা আমি এখানে প্রতিবাদ করি, কারণ আমরা শুধু তো শিক্ষক না, আমি আমার কাজকর্ম দিয়ে আমি আমার ছাত্রদের একটা মেসেজ দিচ্ছি, তাই না? মেসেজ দিতে পারি। আমার আচরণ এমন হবে যেটা আমার স্টুডেন্টদের কাছে একটা মেসেজ যাবে যে আমি অন্যায়ের প্রতি কীভাবে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ালাম। আমি যদি অন্যায়ের সাথে আপোষ করি তাহলে আমার বাচ্চারা এইভাবেই শিখবে, যেমন আমাদের প্রতিষ্ঠান প্রধান ঘুষ দেওয়া শিখাচ্ছে বাচ্চাদের, সরাসরি টাকার মাধ্যমে সমাধান করছে। এবং আমার সাথে আন্দোলনে আমার পাশে দাঁড়ানো ছাত্রদের বিভিন্ন সময় সরে যাওয়ার জন্য উনি অর্থ সেধেছেন, এটা আমার ছাত্ররা আমাদের বলেছেন। স্কুলের 7 মাসের বেতন বকেয়া হয় একজন বিধবা শিক্ষক নিদারুণ আর্থিক কষ্টে এবং অসচ্ছলতায় এতিম সন্তানের 7 মাসের স্কুলের বেতন বকেয়া হওয়ায় আর্থিক অনটন সহ্য করতে না পেরে আত্মহননের চেষ্টা করেন। ঘটনা শুনেও ভারপ্রাপ্ত অধ্যক্ষ ওনাকে দেখতে হাসপাতালে যাননি এবং কোনো সান্ত্বনার বাণীও দেননি, উল্টা আত্মহত্যার নাটক সাজানো হয়েছে বলে সংবাদ সম্মেলনে অভিযোগ করেছেন। এটা কি অমানবিক নয়? এটা কি অভিভাবক সুলভ আচরণ? আপনাদের কাছে প্রশ্ন রইল। এখন আসি অতিরিক্ত শিক্ষক আছে বলেন মরিয়ম বেগম সাংবাদিক সম্মেলনে যে অভিযোগটি তুলেছেন সেই ব্যাপারে। আগামী কয়েক বছরে 20 থেকে 25 জন শিক্ষক অবসরে যাবেন এবং 2022 থেকে 2021 থেকে 22 সালের মধ্যে 12 জন শিক্ষক অলরেডি অবসরে চলে গেছেন। এমনভাবে হয়তো একসময় স্কুলে নতুন শিক্ষক নিয়োগ দিতে হতে পারে। অথচ ভারপ্রাপ্ত অধ্যক্ষ 13 থেকে 25 বছর চাকরি করা শিক্ষকদের রাজনৈতিক ট্যাগ দিয়ে ছাঁটাই করার কথা বলে। প্রতিষ্ঠানে চাকরি করা সকল শিক্ষকের বয়স 40-এর উপরে, এখন ওনারা অন্য কোথায় চাকরির সুযোগ পাবেন না, তাই এতদিন চাকরি করার পর তাদের ছাঁটাই করা হবে এমন একটা সংবাদ তাদের জন্য হতাশাব্যঞ্জক এবং উদ্বেগজনক। এবং এ ধরনের সিদ্ধান্ত নেওয়া এবং সিদ্ধান্তকে সমর্থন করা কোনো প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধানের অভিভাবক সুলভ আচরণ না। ভারপ্রাপ্ত অধ্যক্ষ তার সিন্ডিকেট শিক্ষকদের কোচিং ব্যবসায় উদ্বুদ্ধ করেন এবং সহযোগিতা করেন সরাসরি। ফলে শিক্ষকরা শ্রেণীতে পাঠদান করায় মনোযোগ দেন না এবং ওইসব শিক্ষকদের কাছে ছাত্র পড়তে সরাসরি সুপারিশ করেন। ছাত্র ভর্তি হওয়ার সাথে সাথেই ভারপ্রাপ্ত অধ্যক্ষ সরাসরি অভিভাবককে বলেন, ওনার কাছে মেনশন করে বলেন, ওনার কাছে পড়তে দেন, ওনার কাছে পড়তে দেন, যেটা একজন প্রধান শিক্ষক কখনোই পারেন না।
প্রিয় সুধী, ঢাকা বোর্ডের অডিট আসলে বহিরাগতদের ডেকে আনেন তিনি এবং বহিরাগত লোকজন শিক্ষকদের ভয়ভীতি দেখায় এবং মিথ্যা সাক্ষ্য দিতে বাধ্য করেন। ঢাকা শিক্ষা বোর্ডের তদন্তকারী অফিসার আসলে শিক্ষক মিলনায়তনে বহিরাগত শিক্ষকরা শিক্ষকদের মাঝে লবিতে এবং পাহারা রাখেন এবং শিক্ষকদের মতামত নির্ভয়ে জানাতে পারেন না তদন্ত অফিসারের সাথে। অধ্যক্ষ কর্তৃক দেয়া কাগজে সাইন করতে হয় বাধ্য হয়ে। এখানে আমাদের যখন ঢাকা বোর্ডের অডিট আসে, অডিট অফিসার আসে, তখন বহিরাগত বলতে আমি বোঝাচ্ছি মরিয়ম আপা যাকে ডেকে নিয়ে আসে। আপনারা একটু খোঁজ খবর নিলে জানবেন যে আমাদের প্রতিষ্ঠানে কারা স্কুল টাইমের পরে অবস্থান করে। এটা খুবই সহজ, আপনারা একটু খোঁজ নিলেই জানতে পারবেন। প্রিয় ভাইরা, ভারপ্রাপ্ত অধ্যক্ষ মরিয়ম বেগম বহিরাগতদের ডেকে সংবাদ সংগ্রহ করতে আসা সাংবাদিকের উপর নিজ কক্ষে হামলার মতো তীব্র ঘটনা ঘটান, একটি ঘটনা ঘটান যার তীব্র নিন্দা জানাচ্ছি। এ ধরনের আচরণ অশিক্ষক সুলভ এবং ভীতিকর। প্রতিষ্ঠানে এ ধরনের পরিস্থিতি ছাত্রদের উপর বিরূপ প্রভাব ফেলেছে। অনেক অভিভাবক প্রতিষ্ঠানে ছাত্রছাত্রী পাঠাতে দ্বিধা বোধ করছেন বলে জানিয়েছেন। আমি যাত্রাবাড়ী আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সকল শিক্ষকের পক্ষ থেকে সাংবাদিক ভাইকে, যিনি আমাদের জন্য সংবাদ সংগ্রহ করতে গিয়ে ওখানে অপদস্থ হয়েছেন, ওনার কাছে ক্ষমা প্রার্থী এবং আপনাদের সবার কাছে আমি বিনীতভাবে ক্ষমা প্রার্থী এই ধরনের ঘটনা ঘটানোর জন্য, বা ভারপ্রাপ্ত অধ্যক্ষ কর্তৃক এই ধরনের ঘটনা ঘটানোর জন্য। সামাজিক যোগাযোগ মাধ্যমে বেতন না পাওয়ার বিষয়টি প্রকাশ করলে আমি সৈয়দ আরিফুন নাহারকে শোকজ করেন এবং প্রতিষ্ঠানে প্রবেশে নিষেধাজ্ঞা জারি করেন। যদিও এই সিদ্ধান্ত নিয়ম বহির্ভূত এবং পরবর্তীতে ৮ জন শিক্ষককে পর্যায়ক্রমে শোকজ করেন নানা অজুহাতে। এভাবে তিনি শিক্ষকদের মাঝে ভীতি সঞ্চার করেন যাতে অন্য কোনো শিক্ষক বেতনের দাবি করতে না পারেন। বিভিন্ন সময় বই এবং প্রকাশনা সংস্থা থেকে তিনি মোটা অঙ্কের টাকা নেন এবং শিক্ষকদের ওই বইটা পড়া, ওই বই থেকে প্রশ্ন করতে এবং ছাত্রদের ওই স্পেসিফিক বইটা পড়তে বাধ্য করেন। এই ধরনের কাজ নিয়ম বহির্ভূত। শিক্ষক কল্যাণ ফান্ড থেকে তিনি বিভিন্ন সময় নিজ নামে এবং অন্যান্য শিক্ষকদের নামে বড় অঙ্কের টাকা লোন নেন এবং পুরাতন মালামাল বিক্রির টাকা 4,50,000 টাকা তিনি কল্যাণ ফান্ডে জমা দেন না, যা এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণের জন্য প্রতিষ্ঠানের ভেঙে যাওয়া অংশের মালামাল। এটা মালামালের সংখ্যা কম ছিল না, একটি বিল্ডিংয়ের 7তলা পর্যন্ত ভেঙে গেলে ওইখানে যে বেঞ্চ, চেয়ার, টেবিল, ফ্যান, অন্যান্য জিনিস ছিল সবগুলি বিক্রির মালামাল, যেটা 4,50,000 টাকা ছিল। দুঃখজনক হলেও সত্যি যে তিনি 2 শিফটের ভাতা নেন, কিন্তু প্রতিষ্ঠানে আসেন বেলা 11টা 30 মিনিটে, যদিও সাইন করেন 7টা 30 মিনিটে, এবং তিনি কোনো রাউন্ডেও যান না এবং অফিস পিয়নদের দিয়ে শিক্ষকদের ওখানে রাউন্ডে পাঠান, যেটা শিক্ষকদের জন্য অসম্মানজনক।
রেজুলেশন বইসহ গুরুত্বপূর্ণ কাগজ, এমনকি দৈনিক আয়ের রেজিস্টারটিও তিনি নিজের বাসায় নিয়ে যান। 2019 সাল পর্যন্ত এই প্রতিষ্ঠানটি বাংলাদেশ তথা ঢাকা তথা বাংলাদেশে একটি স্বনামধন্য প্রতিষ্ঠান হিসেবে পরিচিতি লাভ করেছিল। অনেক শিক্ষার্থী বাংলাদেশ সহ আন্তর্জাতিক পরিমণ্ডলে সুখ্যাতি অর্জন করেছিল। 2021 সালের পর অদ্যাবধি শিক্ষার মান হতাশাব্যঞ্জক। উল্লেখ্য, প্রশাসনের উদাসীনতার ছাত্রছাত্রীরা স্কুলে মাদক সেবন করছে এবং মেয়েরা বানাচ্ছে টিকটক। আমি সকল শিক্ষকদের পক্ষ থেকে এই অবস্থা থেকে পরিত্রাণের জন্য এবং শিক্ষকদের ১৪ মাসের বকেয়া বেতন হওয়ার কারণ জানতে ঢাকা শিক্ষা বোর্ড এবং দুর্নীতি দমন কমিশনে আবেদন করি, কিন্তু অজানা কারণে তদন্ত আসছে না বা থেমে আছে। পরিশেষে আমি শিক্ষকদের পক্ষ থেকে সরকার, দেশবাসী এবং প্রশাসনিক সকলের কাছে আমাদের প্রতিষ্ঠানটিকে দুর্নীতিমুক্ত করে ধ্বংসের পথ থেকে বাঁচানোর জন্য আকুল আবেদন করছি। সেই সাথে শিক্ষকদের বকেয়া বেতন নিয়মিত করা এবং কোমলমতি শিক্ষার্থীদের একটি সুন্দর শিক্ষা পরিবেশ গড়ে দিতে সহায়তা করার আবেদন জানাচ্ছি। উপস্থিত সাংবাদিক বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ সালাম জানিয়ে আজকের সংবাদ সম্মেলনের আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
জি, একটু জানতে চাই যে ১৪ মাসের বেতন কতজন শিক্ষক বাকি, না সবাইরই বাকি?
সবাই বাকি।
সবাই। তাহলে এই প্রতিষ্ঠান কিভাবে চলে?
জি। প্রশাসন কিভাবে চলে? আমাদের বছরে আসলে ৪টা বেতন দিচ্ছে, একদম যে দিচ্ছে না তা না। আমি বলেছি গতকালকে হঠাৎ করে আমাদের বেতনটা দিল, যেখানে বেতন শিটে সাইন করা ছাড়া বেতন হয় না, কিন্তু গতকালকে আমরা বেতন পেয়েছি এবং এটা জানিও না কিভাবে হলো। হয়তো এমন হতে পারে যে গণমাধ্যমে প্রচারের কারণে হতে পারে।
জি, তো এখানে আপনাদের শিক্ষক সংখ্যা টোটাল কত?
১৪২ জন, কর্মচারী ২৭ জন।
১৪২ জন। তো আপনারা যে দুর্নীতি দমনে যে দরখাস্ত করছেন, সেই দরখাস্তের কপি কি আছে এখানে?
জি আছে, জি আমার কাছে আছে।
আচ্ছা, এখন সর্বশেষ যেটা চাচ্ছেন, তো আমি জানতে চাই যে এই যে অধ্যক্ষ, তিনি কোন রাজনৈতিক দলের এবং সে কতদিন যাবৎ ভারপ্রাপ্ত আছে?
উনি কোন রাজনৈতিক দলের এই প্রশ্নটা আসলে আমি উত্তরটা দিতে পারবো না, কারণ যখনই পদ পরিবর্তন হয়, পট পরিবর্তন হয়, তখন উনি ওনার পক্ষে থাকেন। যদিও এটা সরকারি অফিসাররা থাকতে পারেন, কিন্তু একটা প্রতিষ্ঠান প্রধান স্কুল তো রাজনীতির বাইরে থাকবে, থাকার কথা। আমরা সবসময় শিক্ষাক্ষেত্রটা মানে রাজনীতির বাইরে রাখতে চাই, কিন্তু এখানে উনি রাজনৈতিক প্রশ্রয় আশ্রয়ে কিন্তু আসছেন, বারবার বারবার থাকছেন এবং যেই আসে তার কাছে উনি যান এবং সুযোগ সুবিধা নেন যে কোনোভাবে।
এখন বর্তমান কি গভর্নিং বডি আছে আপনাদের?
জি না, এখন যে গভর্নিং বডি না, আমাদের এখন অ্যাডহক কমিটির, আচ্ছা হ্যাঁ, অ্যাডহক কমিটি।
তারা কি বলে?
অ্যাডহক কমিটির সদস্যরা যেমন আমাকে শোকজ করেছে, আমি শোকজ লেটারটার এগেনস্টে উত্তর দিয়েছি, দুইবার শোকজ করেছে, মানে প্রথম শোকজ করার পর উত্তর দিয়েছি, তারপর দ্বিতীয় শোকজ করেছে সেটার উত্তর দিয়েছি, তারপর আমি কোনো জবাব পাইনি। তখন আমি আমাদের এখন যে সভাপতি রমিজউদ্দিন স্যারের কাছে আমি আবেদন করেছি যে কেন আমাকে শোকজের উত্তর দেওয়ার পরেও আমাকে স্কুলে ঢুকতে দেওয়া হচ্ছে না, কিন্তু উনি এটার কোনো জবাব দেননি। সেটার কাগজও আমার কাছে আছে, রিসিভ করে নিয়ে এসেছি।
আমরা একটা বিষয় জানতে চাচ্ছিলাম, ভারপ্রাপ্ত কতদিন আছেন উনি ভারপ্রাপ্ত হিসেবে?
জি। ভারপ্রাপ্ত তো থাকতে পারে আসলে নিয়ম অনুযায়ী 4 মাস, কিন্তু উনি 5 বছর ধরে আছেন। 2020 সালের নভেম্বর মাসে উনি জয়েন করেছেন এবং এখনও আছেন।
আরেকটা জিনিস আমরা জানি, আরেকটা বিষয়ে আপনাদের প্রতিষ্ঠান সম্পর্কে জানি যে আরও দক্ষ শিক্ষক বা শিক্ষিকা আছেন, কিন্তু উনি ভারপ্রাপ্ত হলেন কার বলে? মানে উনার পিছনের হাতটা কি ছিল, মানে শক্ত হাতটা কি ছিল? একজনের তো শক্ত হাতের কারণে তো উনি আজকে ভারপ্রাপ্ত হয়ে এতদিন কাটাচ্ছেন, ব্যাকআপটা কি ছিল?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আপনার প্রশ্নের উত্তরটা আমি দিতে চাই আসলে। আমি আরেকবার একটু বলছি, হয়তো আপনি একটু চলে গেছে হয়তো। আমি আপনার প্রশ্নের উত্তরটা দিচ্ছি। আওয়ামী লীগ আমলে 2014 সালে আওয়ামী লীগ সরকারের এমপি পর্যায়ক্রমে হাবিবুর রহমান মোল্লা, মির্জা আজম, হারুনুর রশিদ মুন্না, ফ্যাসিস্ট হাসিনার PS Lipu Gazi, Kazi Monirul Islam Monu, Awami লীগের দপ্তর সম্পাদক রিয়াজউদ্দিন রিয়াজ এবং অ্যাটর্নি জেনারেল আমিনউদ্দিন, ডাক টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব জানে আলম, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা আইসিটি শাহনাজ সুলতানা।
জানে আলম সাহেবের ভূমিকাটা কি ছিল?
জানে আলম সাহেবের ভূমিকা ছিল, উনি শিক্ষকদের, উনি সভাপতি ছিলেন, কিন্তু উনি আমার শিক্ষক বান্ধব মোটেও ছিলেন না। উনি একটা ভীতির পরিবেশ সৃষ্টি করেছিলেন এবং শিক্ষকদের উপর উনি চেয়ার ছুঁড়ে মারেন এবং আমি একদম সামনে ছিলাম, চেয়ার ছুঁড়ে মারেন এবং শুধু চেয়ার ছুঁড়ে মারেননি, উনি অকথ্য ভাষায় গালাগালি করেছেন, যেটা ওনার ডেজিগনেশনের সাথে যায় না আসলে। এবং শিক্ষকদের সাথে এই ধরনের অশোভন আচরণ করা আমি তীব্র।